এই দেখুন একটা ছোট্ট টবে কি পরিমাণে ফল ধরে আছে। যদি কোনো বন্ধুরা চায় এই গাছটাই নেব, তো এই ফল ধরা গাছ টপ সেটিং গাছই পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়। আর যদি কোনো বন্ধুরা বলে ছোট গাছ নেবো ফুল ধরা, তাহলে পঞ্চাশ টাকা থেকে শুরু। আমার এখানে বিদেশি ভ্যারাইটি আম গাছ পঞ্চাশ টাকা থেকে শুরু। আর এরকম কোয়ালিটির আম গাছ সব বেরাঞ্চালা মাটিতে বসানো বস্তার প্যাকেট। এই ধরনের আম গাছ এখানে মিয়াজাকি, চাকাপাত, ব্যানানা, কিউজাই, থ্রি টেস্ট, Brunei king, four KG বিভিন্ন ভ্যারাইটি আছে। এই ধরনের ভ্যারাইটি সব দুশো টাকা রেট আছে।
এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হাইট প্রায় আড়াই ফুট তিন ফুট এই হাইটের গাছ আছে কিন্তু।
হ্যাঁ, এই গাছগুলো।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ আমি আবারও চলে এসেছি new suhana nursery তে। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাছে কিন্তু এই মুহূর্তে ফল ধরে আছে, সেটা কমলা লেবু হোক বা মুসুম্বি লেবু হোক। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ধরনের সব ফল ধরা বড় বড় গাছ রয়েছে, কামরাঙা থেকে শুরু করে বিভিন্ন ধরনের লেবু। আপনারা এই সমস্ত ফল ধরা গাছ কিন্তু আপনারা এখান থেকে পাবেন। তো চলুন এই মুহূর্তে দাঁড়িয়ে এইখানে যে সমস্ত ফল ধরা গাছ আছে বা রেডি গাছগুলো রয়েছে, সেইগুলো গাছের কোয়ালিটি কেমন রয়েছে, কী কী ভ্যারাইটি রয়েছে ও দাম কেমন রেখেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরবো। তাই প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই নার্সারির ঠিকানা, ফোন নম্বর এবং এখানে কিভাবে আসবেন, কোথা থেকে আসলে, সমস্ত তথ্য কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা দিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন।
এটা হচ্ছে ফোর সিজন লংগান, এ টপ সেটিং গাছ আছে, দেখতে পাচ্ছ।
হুম,
এটা অনেক পুরানো গাছ।
এও বিক্রি।
এতে হ্যাঁ হ্যাঁ এগুলো ফল ধরা ছিল সব। হ্যাঁ, এ ফল ধরা এদিকে দেখুন, দেখাতে বলবো, এসব মুকুল আসছে আবার, এসব মুকুল আসছে।
আচ্ছা, হুম, এই সব সব মুকুল নতুন করে নিয়ে।
হ্যাঁ, সব মুকুল বার হচ্ছে।
এটা ফল ফাটান দেখি কোন থেকে।
একটা ফল এগুলো সব খেয়ে নিচ্ছে।
আচ্ছা, এই ছোট চারাও আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট চারা।
এই ছোটো চারা, আচ্ছা এটা ফাটান দেখি ফোর সিজনের কি অবস্থা আছে এখন। বন্ধুরা দেখতে থাকুন, আমরা আপনাদেরকে এই পাটে সমস্ত ফল ধরা সমস্ত ফল ধরা গাছ দেখাবো, লেবু থেকে শুরু করে লংগান আর অন্যান্য গাছ রয়েছে। আচ্ছা, এই হচ্ছে অবস্থা, ফলের সাইজ এই মোটামুটি এখন তো বড় হয়নি।
না না, এখন বড় হয়নি তো, এটা লাস্টে যেগুলো ধরেছিল সেইগুলো
হুম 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 তা মোটামুটি এটা ছাড়ান, আঁশ মোটামুটি কম নেই, কেননা দানা বেশ ভালো মোটা দেখা যাচ্ছে, কিন্তু শ্বাস খুব বেশি হয়ে পারেনি এখনো।
এখনো শ্বাস ভালো হয়ে পারিনি।
হুম হুম,
হ্যাঁ ঠিক,
তাও খারাপ না। আচ্ছা, এই যে ফোর্থ সিজন,
এটা পুরুষটা হয়ে গেলে আরো ছোট হয়ে যাবে বীজটা।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, বিশ টাকা দাঁড়ান, এক এক একটা হাতে রাখুন, একটা হাতে বিশ টাকা রাখুন। দেখুন, আমরা যে বললাম যে দানাটা বড়, মানে ম্যাচিউরিটি এখনো হয়নি, তাতেও দানা দেখুন খুব বড় কিন্তু নয়, এবং শ্বাস কিন্তু যথেষ্ট মোটা আছে এখনই, শ্বাস কিন্তু যথেষ্ট এখন মোটা আছে।
আচ্ছা, খেয়ে দেখো না।
মিষ্টি আসছে, পুরো মিষ্টি কচি তো এখন কচি।
মিষ্টি এসছে কিন্তু পুরো মিষ্টি হয়নি, মানে এখনো কচি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে ছোটো চারা, তার দাম কত শুরু হচ্ছে?
পাঁচশো থেকে শুরু।
পাঁচশো থেকে শুরু।
হুম,
আর যদি কেউ টপ সহ গাছ নিতে চায়?
টপ সমেত এগুলো এগুলো অনেক পুরানো, তখন অনেক দাম ছিল সেই সময় লাগানো।
হ্যাঁ হুম,
এগুলো গত বছরও ফল ছিল, এবছরেও, এবছর তো অটোমেটিক ফল হচ্ছে।
সব মুকুল রয়েছে। হ্যাঁ,
এগুলোর দাম রেখেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হুম, সব রেডি আছে।
আর চলুন পেছন দিকে যাই আমরা। আচ্ছা, এখানে তো প্রচুর মাদার করা রয়েছে দেখতে পাচ্ছি, ওই দিকেও রয়েছে আরো।
এগুলো নতুন সব বসিয়েছি আবার। হ্যাঁ, নতুন সব বসিয়েছি আবার।
আচ্ছা চলুন দেখি ওইদিকটা যাই আমরা। আর রুবির দাম কত? রুবি
রুবি তিনশো।
রুবি তিনশো।
হুম, হ্যাঁ,
আচ্ছা, রুবিটার দাম কম, তিনশো টাকা। আচ্ছা, এই কমলাটা কি আছে? এটা এটা আসুন দেখি।
এটা এনআরসিসি, এটা নতুন একটা ভ্যারাইটি লাগিয়েছি টপে একটা।
হুম,
এটা টেস্ট দেখার পরে আমি বলবো কেমন স্বাদ।
তারপর চা করবেন আর কি।
হ্যাঁ, চারা করেছি, চারা করেছি, কিন্তু এর টেস্টটা রিভিউ তো দেওয়া হয়নি।
চা করেছেন? আচ্ছা, হুম হুম।
এবছরে আমি দেবো, কেমন খেতে সব বলে দেবো পরের ভিডিওয়।
আচ্ছা, এই মুহূর্তে ফল ধরা কি গাছ বিক্রি আছে সেগুলো আমার দেখান।
ফল গাছ আছে এখানে আপনার এই আছে, এটা মিশরীয়, মিশরীয় মালটা আছে।
কোনটা? মিশরীয় মালটা।
হ্যাঁ, এর টপ সেটিং সব ঝোপালো গাছ রেডি।
আচ্ছা, আমি একটু উপসে তাহলে উপসে থেকে ভালো দেখা যাবে।
এতে আরো ফল ছিল, খেয়ে নিয়েছে, বুঝলেন।
আচ্ছা, এই গাছটা।
হ্যাঁ, এই দেখেন এইসব সব ফল পেড়ে পেড়ে না এই যে খেয়ে নিয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা
এই দেখেন এই একটা, এই একটা, ও প্রত্যেক ডোকায় ফল ছিল, সব খেয়ে নিয়েছে।
আচ্ছা, যদি এই গাছটি কেউ নিতে চায়, এই মিশরীয় গাছটি, এটার দাম কত থাকবে?
এগুলো বারোশো টাকা।
বারোশো টাকা।
হুম,
আচ্ছা, চলুন আমরা পিছন দিকে যাই।
এবছরে প্রচুর ফল হবে।
না, আমি এর আগে যখন এখানে ভিডিও করেছিলাম তখন তো ফল ধরা অনেক গাছ ছিল, এখন দেখছি নেই সেগুলো।
নেই, সব ফুরিয়ে গেছে, তো নিয়ে গেছে তো।
আচ্ছা, ভিয়েতনামগুলো
ভিয়েতনাম এটাও বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এ দেখো, এটা বড় ফল ছিল না।
হ্যাঁ হ্যাঁ, আমি যখন করেছিলাম প্রায় আট দশটা ফল ছিল।
হ্যাঁ, আবার এই দেখো, এই দেখো ছোট ছোট ফল ধরছে, দেখেছো?
হুম হুম হুম
আবার এই মাথায় এর এখন এই এই সাইড বাকি না, এ সাইডও সব ফল চলে আসবে আবার।
হুম মানে এর আগে এর আগে যখন ভিডিও করেছিলাম এই গাছটাতে প্রায় ন দশটা ফল ছিল।
প্রচুর গাছ ছিল ফল দ্বারা সব নিয়ে গেছে।
এটা কি কমলা?
কোনটা?
এটা
এটা হচ্ছে পাকিস্তানি কমলা। হ্যাঁ, এই গাছটা পানি বেঁধেছিল গোড়ায়, এগুলো সব এ হয়ে গেছে, মানে কমজোরি হয়ে গেছে।
পাকিস্তানি কমলা। হ্যাঁ, আচ্ছা, তাও ফল তো কম হয়নি, ভালোই হয়েছে।
হ্যাঁ, ফল হয়েছে, ভালোই ফল হয়েছে।
এটা কি বিক্রি নাকি?
না, এটা আমি রেখে দিয়েছি বলে একটু রিভিউ দেবো, একটা গাছ রেখেছি।
মানে ফল ফল দেখার জন্য?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এ কি সব ওই ইয়ের ব্ল্যাক ডায়মন্ডের মাদার নাকি? মাদার করছেন?
এগুলো বসিয়েছি নতুন আবার মাদার।
আচ্ছা, এই যে কাঁঠালগুলো কি আছে এগুলো?
এগুলো সব ভিয়েতনাম কাঁঠাল।
ভিয়েতনাম কাঁঠাল, এর দাম কি রেখেছেন?
হ্যাঁ, এগুলো নতুন প্যাকেট করেছি, একটু বড় হলে বেচবো।
আচ্ছা, তা মোটামুটি কতদিন পরে বিক্রি যোগ্য হয় এগুলো?
এগুলো ওই শীতের সময় সব ফল আসবে এই গাছে, সব মুচ চলে আসবে, ওই সময় আবার বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম কেমন থাকবে?
এখন কখন কিরকম দাম যায় এটা তো বলা যায় না, যখন যেমন দাম যায়।
আচ্ছা আচ্ছা, মানে এখন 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 আপনার যেগুলো বিক্রিযোগ্য আছে
এখন আশি টাকা পঞ্চাশ টাকা থেকে শুরু, আশি টাকা একশো টাকার মধ্যে গাছগুলো আছে।
পঞ্চাশ টাকা শুরু আছে। আচ্ছা, আচ্ছা, এই কামরাঙাটা কি আছে? এই যে এত কামরাঙা হয়েছে,
এটা ওই আমি বললাম যে আমাদের ওই দেশি যে লাল ফুলের এ ফলন দেখো খালি, এ কত থল থল ধরে, বুঝেছে?
হ্যাঁ এইটা দেশিটা, কিন্তু ফলন তো অত্যধিক ফলন, ফল ফল ফলন হয়েছে। কেউ কি বিক্রি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এ টপ সেটিং সব বিক্রি।
এটা দেখানো যাচ্ছে না ভালো করে। আমি
এ আবার ফুল আসছে সব, বুঝেছো?
এর দাম কেমন? এটার দাম কেমন রেখেছেন?
কোনগুলো?
এটার দাম কেমন রেখেছেন?
এ সব পাঁচশো টাকা টপ সেটিং।
পাঁচশো টাকা। ফল দেখুন, প্রচুর ফল টবেই। আর ছোটো চারা পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
এ আছে চায়না কমলা, যেটা টক মিষ্টি।
এইটা, হ্যাঁ,
হ্যাঁ, এ টপ সেটিং সব পুরানো গাছ।
আচ্ছা, এগুলো বিক্রি?
হ্যাঁ, ওই বড় টপ আছে, ও বড় টপের গুলো ওগুলো ছশো টাকা।
আচ্ছা, এই এইগুলো ছশো টাকা।
হুম, আর ওর ছোট টপ আছে পাঁচশো টাকা।
আচ্ছা, এই যেটা, আচ্ছা পাঁচশো ছশো।
হ্যাঁ, আর একটা রেজাল্ট এসে খুব ভালো, এটা হচ্ছে পাকিস্তানি পাতি।
হুম, পাকিস্তানি পাতি দেখুন, ফলন দেখুন।
কি কি পরিমাণে ফল হয়েছিল সব তুলে খেয়ে নিয়েছি আবার।
আচ্ছা, তার মানে হিসাব মতো ক্যালকাটার থেকে এখন ওই পাকিস্তানি পাতিতে ফল বেশি হচ্ছে।
এই দেখো, হ্যাঁ শুধু তাই না, এই দেখো যেটা ডাল ছাড়ছে সব মুকুল চলে আসছে।
হ্যাঁ, মুকুল চলে আসছে।
এই দেখো মাথায় দেখো, যেটা ডাল ছাড়ছে মুকুল আসছে।
হুম হুম হুম,
এই দেখো মুকুল, আবার এদিকে ছোট ছোট ধরছে, এই যে ছোট ছোট ধরছে, সে অটোমেটিক হয়।
আচ্ছা আচ্ছা, এও কি বিক্রি? এটা বিক্রি নাকি?
এটা একটা শো রেখে দিয়েছি করে।
শো রেখেছেন। আচ্ছা, এর চা এর চা কত ফুল হচ্ছে?
হুম, পাকিস্তানি পাতে এমনি চারা আছে তো, এর চারা চল্লিশ টাকা থেকে শুরু।
সে বছর দেখলাম ফল রয়েছে, চল্লিশ টাকা করে কিন্তু ফল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে ছোট প্যাকেটে যে চায়না কমলা বলছিলাম, ছোট ডেরামে, এগুলো সব পাঁচশো।
হুম হুম, আচ্ছা, পাঁচশো করে এগুলো। দেখুন গাছ কিন্তু এই কোয়ালিটি আছে, এইগুলো সব পাঁচশো।
সব ঝোপালো গাছ একদম।
আচ্ছা, আর ওইদিকে ওই যে লেবু ছিল, ওটা কি লেবু ওই যে ভেতরে?
ও চায়না কমলা আছে বেশি, এমনি সব ভালো যে কমলাগুলো না সব বেরিয়ে গেছে।
হুম, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এসব চায়না কমলা আছে, এসব পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে আমি এর ভিডিও করেছিলাম, তখন প্রচুর গাছ ছিল, সব পাঁচশো এগুলো।
এগুলো এগুলো সব পাঁচশো।
আচ্ছা, দেখুন একটু ঘুরে দেখাই। দেখুন এই গাছে অনেক ফল আছে এবং গাছটা যথেষ্ট বড় রয়েছে।
হুম,
এই গাছটার দাম পাঁচশো টাকা রয়েছে।
এগুলো হচ্ছে পুরো মাটিতে বসানো রেডি গাছ একদম, দেখতেই পাচ্ছ সব ঝোপালো গাছ।
হুম হুম
এখানে অনেক ভ্যারাইটি আছে, মানে কিং অফ চাকাপাত আছে, রেড আইভরি আছে, ফোর কেজি আছে, ব্যানানা আছে, কিউজাই আছে, এই ধরনের সব ঝোপালো গাছ, সব বেরাঞ্চালা সব।
হুম, মানে এখান থেকে শুধু প্যাকেটটা তুললে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বস্তার প্যাকেট সব বসানো আছে, এরকম সব রেডি আছে।
আচ্ছা,
আর এর বড় গাছ আছে এই যে, এগুলো সব অনেক বড় বড় গাছ, উল্টে যাচ্ছে, নতুন বসিয়েছি তো এগুলো।
হুম হুম, তারপর আপনার ওপরে মানে প্রায় পাঁচ সাত ফুট ছ ফুট সাত ফুট হাইট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছে বড় গাছগুলো?
এগুলো সব আড়াইশো টাকা ব্রাঞ্চালা গাছ।
আড়াইশো টাকা এই গাছগুলো।
হ্যাঁ, এসব মোটা মোটা গাছ দেখতে পাচ্ছ?
আচ্ছা, এটাও আপনার বুক সমান প্রায় প্রায় সাড়ে তিন থেকে চার ফুট হাইট আছে।
হ্যাঁ, আমি একটা গাছ তুলে দেখাই, একটা গাছ না তো বুঝবে কি করে, গাছের কোয়ালিটি দেখো।
হ্যাঁ তোলেন, দেখুন এর দাম রয়েছে চার।
একটা বাচ্চা ছেলে কিন্তু এখানে উঠতে পারবে।
আচ্ছা, এটা কোন ভ্যারাইটি? এটা এটা এর দাম চারশো টাকা, এই আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
কোনটা? এটা হচ্ছে ব্যানানা, আড়াইশো টাকা। আর ব্যানানা, কিউজাই, চাকাপাত, রেড আইভরি সব এখানে যা আছে বাইরের ভ্যারাইটি, সব রিসার্চ ভ্যারাইটি, সব গড়ে আড়াইশো টাকা।
হুম হুম হ্যাঁ আচ্ছা, গড়ে আড়াইশো টাকা বড় গাছগুলো।
হ্যাঁ
আচ্ছা, ওই সামনে তো ছোটো গাছ রয়েছে এর থেকে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কি সব ভ্যারাইটি মিক্সিং আছে, মিক্সচার করা আছে?
হ্যাঁ, ওই সব এই যেমন নাম ডকমাই, হ্যাঁ এইসব বিভিন্ন রয়েছে।
হুম, ও ট্যাগিং করা আছে কিছু কিছু না?
এসব পাতা দেখলে ট্যাগিং থাক আর না থাক আমি বলে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই দেখেন নাম ডকমাই আছে, ব্যানানা আছে, কিউজাই, বারি ফোর, চাকাপাত, এইসব ব্রুনাই কিং, হ্যান ত্যান বিভিন্ন রকম ভ্যারাইটি আছে।
হুম
এসআইটি যেমন মিয়াজাকি, হ্যাঁ এই মিয়াজাকিগুলো সব বেরান শুরু হয়ে গেছে আসা।
হুম এই যে,
এই দেখো গাছের কোয়ালিটি দেখছো, সব চারটে পাঁচটা বেরান শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলোর হাইট মোটামুটি দেখতে পাচ্ছি তিন ফুট সাড়ে তিন ফুট, এইটা এই হাইটে রয়েছে, আড়াই ফুট তিন ফুট সাড়ে তিন ফুট।
হ্যাঁ হ্যাঁ, সব বেরান, সব তিন ফুটের মধ্যে মোটামুটি।
এগুলোর দাম কেমন?
এগুলো সব দুশো টাকা রেখেছি।
এগুলো দুশো টাকা।
হ্যাঁ, সব গোড়া মোটা কিন্তু।
ওই বড়গুলো হচ্ছে আড়াইশো টাকা আর এইগুলো দুশো টাকা।
হ্যাঁ, এগুলো দুশো টাকা, সব গোড়া মোটা বেরানচালা।
আচ্ছা, এগুলো হচ্ছে দুশো টাকা দেখুন। আচ্ছা, আর ওই ওই দিকে কি আছে এগুলো সামনেগুলো?
এসব ব্যানানাও আছে। আর এসআইটি কিছু মাল্টিগ্রাফটিন অর্ডার দেয় অনেকে শখে লাগানোর জন্য।
হুম, ও এগুলো মাল্টিগ্রাফটিং রয়েছে এখানে,
না, মাল্টিগ্রাফটিন এটা আগামী বছর বাঁধার জন্য এটা রেডি করছি।
রেডি করছেন।
সব মোটা মোটা গাছ দেখতে পাচ্ছ, সব বস্তার প্যাকেট করে বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এগুলো এই কেটে দেওয়া হয়েছে, ব্রাঞ্চ আসবে ভালোভাবে, তারপরে সামনে বছরে আবার বাঁধা হবে।
হুম মাল্টিগ্রাফটিং করবেন।
ব্রাঞ্চ আসা শুরু হয়ে গেছে, যেমন এইসব গাছগুলোই বাঁধা যাবে, এই যে এই গাছগুলোই বাঁধা যাবে, কিন্তু এখন তো বাঁধবো না, দু চারটে গাছে অর্ডার হবে সেইভাবে সামনে বছর থেকে স্টার্ট করবে এগুলো।
হুম আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কিংকং জামরুল, এই দেখুন এগুলো কেরাল থেকে বড় বড় প্যাকেট এসছে কিংকং।
আচ্ছা,
এগুলো সব বড় প্যাকেটই আছে, এবছরে সব ফল হবে, পুরানো গাছ ঝোপালো।
এটার দাম কি রেখেছে?
এগুলো সব দাম রেখেছি ছশো টাকা।
ছশো টাকা।
হুম,
আর এই আম গাছ এগুলো কি কি আছে?
এগুলো সব নতুন ভ্যারাইটি, এবছরে সব প্যাকেট করেছি, দেখি ফল আসুক, ফল আসলে সব রিভিউ দেবো।
আচ্ছা,
বিভিন্ন ইলেভেন সাই, ইলেভেন সাই, পিঙ্গুইং, এইসব হংলং, হ্যাঁ বিভিন্ন রকম রয়েছে এখানে।
মানে এক নতুন ভ্যারাইটি। আচ্ছা দাদা, এই যে এই যে একটা লেবু দেখতে পাচ্ছি, এটা কি কোন ভ্যারাইটি তবে?
ও হচ্ছে মিশরীয়।
মিশরীয় মালটা।
হুম, হ্যাঁ সব
আচ্ছা, এটা কি বিক্রি নাকি? আচ্ছা, এটার দাম কত আছে? এটা এটার দাম পাঁচশো টাকা করে।
ওগুলো সব পাঁচশো টাকা, ছোট টব।
আচ্ছা, একটা কথা বলি, যারা আজকে আপনার ভিডিও নতুন দেখছে আর কি, তাদেরকে আপনার নার্সারির ঠিকানাটা বলুন এবং কীভাবে আসবে।
হুম, আমার নার্সারিটা হচ্ছে মারাকপুর গ্রাম, হাবড়া থানা, উত্তর চব্বিশ পরগনা। আমার নার্সারির নাম হচ্ছে new suhana nursery. আমার কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি। আমার নার্সারিতে যদি কোনো বন্ধুরা আসতে চায় তাহলে শিয়ালদা থেকে আসলে বনগাঁ লোকাল, হাবড়া লোকাল ধরে গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে বদরহাট, বদর থেকে মারাকপুর তেঁতুলতলা বললে অটো পাওয়া যায়। আর অসুবিধা হলে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন।